কিসের টিকিট কাউন্টার এটা?
এর ভিতরে ঢোকার টিকিট।
মসজিদ দেখতে টিকিট লাগে?
এটা মসজিদ না, এটা হচ্ছে ওই ছাগল, ছাগল দেখতে।
কি এটা?
তারপরে এটা কি ধরেন না, হিসাবটা ধরেন, আমি বলতেছি।
হচ্ছে ঢোকার হচ্ছে, ঢোকার যে গেট আছে, গেটের হচ্ছে ডান বাম সাইডে হচ্ছে এরকম আপনার একটা কি পাবেন যে দূর্গা সাগর দিঘির যে ইতিবৃত্ত আছে টোটাল এখানে, এখানে দেওয়া আছে এখানে। আর এখানে প্রবেশ ফি কত এটা একটা লিস্ট দেওয়া আছে। এটা হচ্ছে মেইন ভিউ, এখান থেকে হচ্ছে পুরাটা হচ্ছে দিঘি দেখতে পারবেন। এখানে কিছু স্পিড বোট আছে, তারপর হচ্ছে পায়ে চালানো নৌকা আছে এখানে। এগুলো হয়তো বা এখানে নামানো হবে হয়তো বা ব্যবহার করার জন্য। এখানে হচ্ছে সিঁড়িগুলো খুবই পরিচ্ছন্ন। এটা হচ্ছে পুরো ভিউটা দিঘির। সেটা হচ্ছে আমরা যে ঘাটটা দেখছি, ঘাটের দুই সাইডে হচ্ছে বসার জায়গা আছে এরকম, এই সাইডে, তারপর হচ্ছে ওই সাইডে, দুই সাইডে হচ্ছে বসার জায়গা আছে। আর এখানে হচ্ছে ঢুকে হচ্ছে বামে যে আমি যে রিক্সা ইয়েতে দেখাচ্ছিলাম, এটার হচ্ছে পাশে হচ্ছে ওয়াশরুম আছে এখানে। এই যে পাখির ঘর অনেকগুলা।
সেগুলো হচ্ছে অনেকগুলো এখানে দোকান আছে এখানে, এখানে নতুন তৈরি করা হয়েছে ভাড়া দেওয়ার জন্য। এখানে হচ্ছে ভেতরে একটা স্বাস্থ্য কমপ্লেক্স আছে এখানে, এটা হচ্ছে সরকারি হসপিটাল বলে। এখানে হচ্ছে মাধবপাশা ইউনিয়ন স্বাস্থ্য কল্যাণ কেন্দ্র।
ওই যে মায়াবিনী হয়ে হরিণ, দেখছেন? বিশ টাকা দিয়া,
এই ফটোশুট,
এটা হচ্ছে
বিশ টাকা দিয়ে কত কিছু দেখতেছেন।
এই শুট শুট ফটো, তাড়াতাড়ি আসো।
হরিণ, ময়ূর
ময়ূরের হচ্ছে এখানে সরবরাহ। এখানে হচ্ছে দুইটা ময়ূর আছে এখানে ভিতরে।
হয়েছে। এখন হরিণের কয়েকটা।
এখানে দেখেন যে অনেকগুলো হরিণ আছে এখানে, হরিণের পরিমাণ অনেক।
This is our YouTuber
এই একটু চ্যানেলের নামটা বলে দিন।
ডিয়ার কাশেম।
একটা ঘাস আনা তো ঘাস খাবে, একটা ঘাস দেন, ঘাস খেতে।
ঘাস নিয়ে
এখানে হচ্ছে আরেকটা আছে ওখানে যে ইমু পাখি, এগুলো হচ্ছে লেখা আছে এখানে উঠতে পারে না, উড্ডয়ন অক্ষম।
বান্দর দিয়ে ভালোই ঘাটতে আছে।
না, সামনে দিয়ে নাও, সব
এখানে হাঁটার মধ্যে হচ্ছে আপনারা সবগুলো দেখতে পারবেন এক রাস্তার মধ্যে সবগুলো। আর একটু সামনে আসলে যে একটু শিশু পার্ক আছে, বাচ্চাদের খেলার জায়গা। আপনারা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে আসলে এখানে কিছু সময় পার করতে পারবেন বাচ্চাদেরকে সাথে নিয়ে।
এটা শেষ করে আসেন যান।
ভাইয়া কে প্রথম যে হরিণ দেখাইলাম, হরিণের পাতা খাওয়াইছি আমি।
এটা হচ্ছে দুর্গাসাগর মঞ্চ, এটা এটা খুবই ছোট একটা মঞ্চ।
আমরা কি খাবো?
এখানে হচ্ছে অনেকগুলো বসার জায়গা আছে, তারপর হচ্ছে বড়দের জন্য দোলনা আছে এখানে।
না না, পরে এটা হিসাব করছিলাম, আমার কাছে যে আরো কিছু টাকা পাইতেন সেই টাকা দিয়ে
তো এখানে একটা ছাউনি ঘর আছে, এখানে হচ্ছে বসে হচ্ছে আড্ডা দিতে পারবেন আপনারা।
কেন যে তানিয়া তারপরে যাদের টাকা দিলাম।
এখানে হচ্ছে অনেকে যারা হচ্ছে বড়শি দিয়ে মাছ ধরেন তারা হচ্ছে এখানে বড়শি দিয়ে মাছ ধরতে পারেন। হয়তো বা এখানে কোনো একটা ফি আছে, ফি হচ্ছে প্রদান করে হচ্ছে এখানে মাছ ধরা যাবে। এখানে আইসা হচ্ছে তাদের সাথে কথা বললে হয়তো বা আপনারা জানতে পারবেন যে আসলে কত টাকা লাগতে পারে। এখানে হচ্ছে পুরো একটা পুকুর জুড়ে জুড়ে কিন্তু এখানে বড় একটা স্পেস আছে বসার জন্য, খুবই বড় একটা স্পেস। এখানে বড় একটা স্পেস আছে, এখানে হচ্ছে কাজ চলতেছে। ইন ফিউচার এখানে কি হবে আসলে বুঝতেছি না। এখানে হচ্ছে খুব সুন্দর ডেকোরেশন করছে এখানে। এখানে কোনো একটা শপ হইতে পারে কিংবা কোনো এখানে হচ্ছে একটা ঘাটলা আছে সুন্দর। এখানে হচ্ছে অনেকে ইচ্ছে হলে গোসলও করতে পারবেন এখানে।
ঘুমাই না, নাম নাম নাম। দেখবি ও ভাঙাবে, দেখবি দেখবি ও দাঁত ভাঙাবে, দেখবি।